২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় আপিলের তারিখ ও বাবরকে গ্রেফতারের নির্দেশ। এরপর জানিয়ে দেব, তারেক রহমান দেশে না এলে বিএনপির অবস্থা জাতীয় পার্টির মতো হবে। শেষে জানিয়ে দেব, ইউনূসের ভবন পর্যন্ত লং মার্চ, মাঝরাতে বড় বদলের ডাক হাসিনার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ২০০৪ সালের ২১ আগস্ট ভয়াবহ গ্রেনেড হামলা মামলায় হাইকোর্টের দেওয়া খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের রায় আজ বৃহস্পতিবার ঘোষণা করবে আপিল বিভাগ। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বাধীন ৬ সদস্যের বেঞ্চে রায় ঘোষণা করবেন। ২০০৪ সালের ২১ আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে চালানো হয় নারকীয় গ্রেনেড হামলা। হামলার লক্ষ্য ছিলেন তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা। এই হামলায় নিহত হন মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইভি রহমানসহ ২৪ জন, আহত হন শতাধিক নেতাকর্মী। বাংলাদেশের রাজনীতিতে এটি ছিল এক কলঙ্কিত ও বিভীষিকাময় অধ্যায়, যা দেশবাসীকে আজও নাড়া দেয়। হামলার পর রাজধানীর মতিঝিল থানায় দুটি মামলা হয়, একটি হত্যা মামলা, অপরটি বিস্ফোরক আইনে। মামলার শুরু থেকেই তদন্ত নিয়ে বিতর্ক দেখা দেয়। ঘটনার প্রকৃত তথ্য আড়াল করা এবং ভিন্ন খাতে প্রবাহিত করার অভিযোগ ওঠে। ২০০৭ সালের ১/১১ পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারের আমলে নতুন করে তদন্ত শুরু করে সিআইডি। পরে ২০০৮ সালে আদালতে অভিযোগপত্র দেওয়া হয় ২২ জনের বিরুদ্ধে। ২০০৯ সালে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় এলে অধিকতর তদন্ত করে সিআইডি। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও ৩০ জনকে নতুন করে আসামি করা হয়। এরপর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ এ মামলার বিচার শুরু হয়। ২০১৮ সালের ১০ই অক্টোবর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল মামলার রায় ঘোষণা করে। রায়ে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুসহ ১৯ জনকে মৃত্যুদণ্ড এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ আরও ১৯ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এছাড়া আরও ১১ জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে আপিল করা হলে হাইকোর্টে দীর্ঘ শুনানির পর ২০২৩ সালের ১ ডিসেম্বর রায় ঘোষণা করা হয়। রায়ে বিচারিক আদালতের দেওয়া দণ্ড বাতিল করে হাইকোর্ট সব আসামিকে খালাস দেন। হাইকোর্টের রায়ের পূর্ণাঙ্গ অনুলিপি প্রকাশিত হয় ২০২৩ সালের ১৯ ডিসেম্বর। হাইকোর্ট রায় উল্লেখ করে, ২১ আগস্টের এই হামলা ছিল দেশের ইতিহাসে একটি ভয়াবহ ও মর্মান্তিক ঘটনা। তবে মামলার তদন্ত পর্যাপ্ত ও স্বাধীনভাবে হয়নি, তদন্তে অসঙ্গতি ও দুর্বলতা ছিল।
এ ধরনের স্পর্শকাতর ঘটনায় নিরপেক্ষ তদন্ত না হওয়ায় ন্যায়বিচার প্রশ্নবিদ্ধ হয়। রায়ে আরও বলা হয়, এমন ঘটনায় নতুন করে যথাযথ ও পেশাদার সংস্থার মাধ্যমে তদন্ত হওয়া উচিত। এজন্য মামলার নথিপত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাতে নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের দেওয়া এই খালাসের রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। তারা দাবি করে, বিচারিক আদালতের দেওয়া সাজা যথাযথ ছিল এবং সেটি বহাল রাখা উচিত। অন্যদিকে আসামিপক্ষ হাইকোর্টের রায় বহাল রাখার পক্ষে যুক্তি তুলে ধরে। আপিল বিভাগে এই মামলার শুনানি শুরু হয় গত ১৭ই জুলাই। এরপর ধারাবাহিকভাবে ৩১ জুলাই, ১৯, ২০ এবং ২১ আগস্ট ৫ দিন ধরে শুনানি চলে। শুনানি শেষে আদালত আজকের দিনটি রায়ের জন্য নির্ধারণ করে। রাষ্ট্রপক্ষে শুনানি করেন deputy attorney general Abdullah Al Mahmud, সহকারী অ্যাটর্নি জেনারেল আবু সাদাত মোহাম্মদ সায়েম ভূঁইয়া ও সাদিয়া আফরিন। আসামিপক্ষে শুনানিতে অংশ নেন জ্যেষ্ঠ আইনজীবী এস.এম. শাহজাহান ও শিশির মনির। জাতীয় নির্বাচনের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে না এলে অন্য রাজনৈতিক দলগুলো ভোটের মাঠে এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলানা রনি। তিনি বলেন, তারেক রহমান দেশে না এলে বিএনপির রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। বুধবার ৩ সেপ্টেম্বর নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। গোলাম মাওলানা রনি বলেন, এটা একান্ত আমার ব্যক্তিগত অভিমত। সেটি হলো, তিনি যদি এখন বাংলাদেশে না আসেন, বিএনপির রাজনীতির অবস্থা জাতীয় পার্টির মতো হয়ে যাবে। রাজনৈতিক দল হিসেবে যদি প্রতিষ্ঠা পেয়ে যায়, তবে ১ নম্বর দল হয়ে যাবে জামায়াত। তিনি বলেন, যদি উনি না আসে, ২ নম্বর হলো যদি আওয়ামী লীগ ফিরে আসে কিংবা জাতীয় পার্টির উপর আওয়ামী লীগ ভর করে, সেক্ষেত্রে কে ১ নম্বর হবে সেটা বলা যাবে না। অর্থাৎ জাতীয় পার্টি ১ নম্বর হবে, জামাত ২ নম্বর হবে। বিএনপিকে যদি একটা দল হিসেবে বাংলাদেশে রাখতে হয়, তিনি ইংল্যান্ডে বসে এখন যা কিছু করছেন এটা আগামী দিনে সম্ভব হবে না। অবশ্যই তাকে ঝুঁকি নিয়ে বাংলাদেশে আসতে হবে। রাতে ইউনূস সরকারকে উৎখাতের ডাক দিয়েছেন মুজিব কন্যা। তিনি বলেছেন, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন। এই মুহূর্তে মানুষকে প্রতিবাদে সামিল হতে হবে। এই সরকার মানুষের রাজনৈতিক অধিকার করেছে, তাই এদের উৎখাত করেই ছাড়তে হবে। তার সংযোজন, একটা নতুন দল তৈরি হয়েছে এনসিপি, সব জায়গায় যায়। চাঁদাবাজির মাস্টার। গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এত মানুষ মারল, এমনকি সেনার যে আচরণ, সবটাই ধরা পড়েছে। সর্বোপরি এতদিন লং মার্চ টু যমুনার ডাক দিয়েছেন তিনি। বলে রাখা ভালো, এই যমুনাতে রয়েছে অন্তর্বর্তী সরকারের সমস্ত প্রশাসনিক দপ্তর ও ইউনূসের বাসভবন। মাসকতক আগে যখন নির্বাচনের দাবিতে বাংলাদেশে সুর চালিয়েছিল রাজনৈতিক দলগুলি, সেই সময় এই যমুনা ভবনই ঘিরে ধরেছিল তারা, যার কথা ফের ফিরে এলো হাসিনার মন্তব্যেও।